যখন সংসার চালাতেই পারবে না তাহলে বিয়ে করছো না কেন? না বিয়ে করলেই পারতা।
আমার তো কোনো সংসার চালাতে ত্রুটি নাই, বলো যে তোমার বিলাসিতা কম হচ্ছে।
আমার বিলাসিতা নিয়ে তুমি কথা বলছো, আজকালকার যুগের মেয়েরা কত বিলাসিতা করে সেটা তুমি জানো? শোনো, আমি দেখে তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার জীবনও করতো না।
তুমি যেগুলো মেয়ের উদাহরণ দিচ্ছ না, তারা যায় দেখো নিজে ইনকাম করে নিজেই বিলাসিতা করে।
আমি কিভাবে ইনকাম করবো? আর যদি তোমার বাচ্চা সামাল দেওয়া না লাগতো তাহলে আমি আজ বাইরে যাই ইনকাম করতাম, আর তোমার কাছে হাত পাতা লাগতো না আমার।
ইনকাম করতে শুধু যে বাইরেই যেতে হয় তা কিন্তু না, এখন ডিজিটাল যুগ, বাসায় বসে থেকে তুমি ইনকাম করতে পারবা।
বাসায় বসে থেকে আবার ইনকাম করা যায় তাই নাকি? তাহলে তো হতোই। তো আমি একটু শুনি কিভাবে ইনকাম করা যায়।
কিভাবে আবার? গিগ ক্লিকার ওয়েবসাইটের নাম শুনোনি? এত পপুলার একটা ওয়েবসাইট যেখান থেকে তুমি ডেইলি চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবে, তা আবার কোনো রকম ইনভেস্ট ছাড়া।
কি বলো তুমি, ডেলি চার থেকে পাঁচশো টাকা ইনকাম করা যায়? তাহলে তো ভালোই, কিন্তু এই ওয়েবসাইটে কেমন করে ঢুকবো?
কিভাবে আবার? গুগলে যে গিগ ক্লিকার্স লিখে সার্চ করবা, তারপরে প্রথমে যে ওয়েবসাইটটা পাবা সেখানে যে ক্লিক করবা, তারপরে সেখানে যে সাইন আপ করে তুমি কাজ শুরু করে দিতে পারবা। আর জানো, মাত্র একশো টাকা হলে সেখান থেকে তুমি উইথড্র করতে পারবা বিকাশ, রকেট অথবা নগদ দিয়ে।
এখন থেকে এই ওয়েবসাইট দিয়ে যত টাকা ইনকাম করবো সব দিয়ে আমি আমার বিলাসিতা পূরণ করবো, তোমাকে এক টাকাও দেবো না।